Silchar থেকে সম্প্রচারিত আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, চলন্ত ট্রেনের ধাক্কায় দুমড়ে মুচড়ে যায় অল্টো, হত চালক। অন্যদিকে সরস্বতী পুজোর দিন থেকে নিখোঁজ প্রেমিক যুগলের ঝুলন্ত লাশ উদ্ধার। এদিকে ইন্দোনেশীয় উপকূলে নৌযানে অগ্নিকাণ্ড, মৃত্যু নয় জনের। অপরদিকে হাইলাকান্দিতে নারীসহ নয় সুদখোর গ্রেফতার। এদিকে আর্থিক অনটন, তিন নাবালক সন্তানকে আগুনে পুড়িয়ে খুন বাবার। এদিকে গান্ধাইয়ে সভা কিষাণ মোর্চার। অপরদিকে উত্তর মাগুরার নৌকা পূজায় ভক্তদের ঢল, সোমবার সমাপ্তি। অপরদিকে বাঁশকান্দি দারুল উলুম মাদ্রাসা প্রসঙ্গে কিছু কথা। এদিকে নেনামিয়া স্কুলের সভাপতির বিরুদ্ধে সরব শিক্ষক মহল, অপসারণের দাবি। অন্যদিকে করিমগঞ্জে কমলাক্ষের কুশপুতুল দাহ কর্মসূচি ভেস্তে দিলেন অনুগামীরা। এদিকে গুয়াহাটিতে বহুতলের ছাদ থেকে পড়ে মৃত্যু মহিলার। এদিকে মণিপুরে কুকি দুর্বৃত্তদের বন্দুক হামলার আক্রান্ত বিএসএফ জওয়ান। অন্যদিকে উর্দু সাহিত্যে বিরাট অবদান, জ্ঞানপীঠ পাচ্ছেন গুলজার। অপরদিকে অমৃতপালের জেলের কক্ষে উদ্ধার মোবাইল। অপরদিকে 370 লক্ষ কর্মীদের 100 দিনের কাজ দিলেন মোদি। এদিকে সিএএ কা বিরোধিতায় ফের আন্দোলনের হুঁশিয়ারি। অন্যদিকে কমলাক্ষদের বিধায়ক পদ খারিজের দাবি জানাবে কংগ্রেস। এদিকে স্মার্ট সিটি প্রকল্প রূপায়ণে গুয়াহাটি সহ উত্তর পূর্বের 20টি শহরে খারাপ প্রদর্শন। অন্যদিকে রাজ্যে কংগ্রেসের বেহাল দশার জন্য দায়ী ভূপেন বোরা, বললেন কমলাক্ষ। এদিকে বৃদ্ধাশ্রমের প্রবীণদের হাত ধরে দুদিন পুষ্প প্রদর্শনীর সূচনা। এদিকে যুবক যুবতীর জোড়া লাশ কোকরাঝাড়ে। অন্যদিকে করিমগঞ্জে কুশপুতল দাহ রুখে দিল কমলাক্ষের অনুগামীরা। অপরদিকে কংগ্রেস ছাড়া কমলাক্ষের ভবিষ্যৎ অন্ধকার, অভিমত দলীয় নেতার। এদিকে বিবেকানন্দের হাত ধরে আত্মার সঙ্গে পরিচয় দেশের, বললেন সুবেরুনন্দ। বেলুড় মঠের সম্পাদককে ঘিরে উধারবন্দে উদ্দীপনা। এদিকে করিমগঞ্জে কংগ্রেসের প্রার্থী নিয়ে ত্রিমুখী লড়াই, আমিনুল রশিদ চৌধুরী, হাফিজ রশিদ আহমেদ চৌধুরী, আব্দুস সাব্বুর তাপাদার। এদিকে শশাঙ্ক শেখর পাল প্রয়াত। অপরদিকে নিউ বঙ্গাইগাঁওয়ের রেল ওয়ার্কশপে ভয়াবহ অগ্নিকাণ্ড। এদিকে এনআইটি শিলচরে দুদিনের আন্তর্জাতিক সম্মেলন শুরু। দর্শক বন্ধুরা, এতক্ষণ শুনলেন খবরের শিরোনাম, এবারে শুনেন কয়েকটি খবরের বিস্তারিত।
চলন্ত ট্রেনের ধাক্কায় দুমড়ে মুচড়ে যায় অল্টো, হত চালক। জুনাইয়ে ভয়াবহ দুর্ঘটনা ঘটল। চলন্ত ট্রেনের ধাক্কায় দুমড়ে মুচড়ে যায় অল্টো গাড়ি। ঘটনাস্থলেই অল্টোর চালক নিহত হন। লাচিত এক্সপ্রেস ট্রেনটির ধাক্কায় অল্টো উল্টে যায়। ট্রেনটি প্রায় 200 মিটার পর্যন্ত ঠেলে নেয় অল্টো গাড়ি। এই মর্মান্তিক ঘটনায় মৃত চালকের নাম অরূপ সোনোয়াল। অরূপ জুনাইয়ের মেদাল গ্রামের বাসিন্দা। তিনি বিদ্যুৎ বিভাগের একজন কর্মী বলে জানা যায়। তার মৃত্যুতে পরিচালিত মহলে শোকের ছায়া নেমে আসে। অন্যদিকে সরস্বতী পুজোর দিন থেকে নিখোঁজ প্রেমিক যুগলের ঝুলন্ত লাশ উদ্ধার। প্রেমিক যুগলের লাশ উদ্ধার নিয়ে ফের চাঞ্চল্য সৃষ্টি হয়েছে কোকরাঝাড় জেলায়। চড়াইখোলা গাড়িটিলা পাহাড় যুবক যুবতীর ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে শনিবার। পুলিশ সূত্রে জানা যায়, যুবতী কচি শর্মা কোকরাঝাড় কলেজের এইচএস প্রথম বর্ষের ছাত্রী। যুবকের নাম রাহুল রায়। অন্যদিকে তিউনিশীয় উপকূলে নৌযানে অগ্নিকাণ্ড, মৃত্যু নয় জনের। নৌযানে অগ্নিকাণ্ডের ঘটনা নয় অভিবাসী মৃত্যু ঘটল। লিবিয়া থেকে নৌকায় করে সাগরপথে ইউরোপ যাত্রাকালে তিউনিশীয় উপকূলে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। মৃতদেহ অধিকাংশই বাংলাদেশি নাগরিক বলে বিভিন্ন সূত্রে জানতে পেরেছে লিবিয়ার বাংলাদেশ দূতাবাস। স্থানীয় সময় শনিবার ত্রিপোলির বাংলাদেশ দূতাবাস এক ফেসবুক পোস্টে এ তথ্য জানিয়েছে। দূতাবাস সূত্রে জানা যায়, গত 15 ফেব্রুয়ারি লিবিয়া উপকূল থেকে 52 জনের একদল অভিবাসী সাগরপথে ইউরোপ যাত্রাকালে তিউনিশীয় উপকূলে তাদের বহনকারী নৌকাটিতে অগ্নিকাণ্ড ঘটে। পরে তিউনিশিয়া নৌবাহিনী নৌকাটি থেকে নয় অভিবাসীর মৃতদেহ এবং 43 জনকে জীবিত উদ্ধার করে। জীবিত অবস্থায় উদ্ধার হওয়া অভিবাসীদের মধ্যে 26 জন বাংলাদেশি নাগরিক রয়েছেন এবং তাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। অপরদিকে বাঁশকান্দি দারুল উলুম মাদ্রাসা প্রসঙ্গে কিছু কথা। বাঁশকান্দি লম্বাবস্তি নিবাসী এক ভাগ্যবান ব্যক্তি না, যার নাম ছিল হাফিজ আকবর আলী, যিনি বাঁশকান্দি নিবাসী প্রয়াত নেনামিয়া লস্করের নিঃস্বার্থ সক্রিয় সহযোগিতায় এক ক্ষুদ্র কুড়েঘর স্বরূপ মাদ্রাসা তৈরি করেছিলেন খুব সম্ভব 1894 বা 1895 সালে। প্রাথমিককালে হাফিজি মাদ্রাসাটির শিক্ষক ছিলেন স্বয়ং তিনি। হাফিজি আকবর আলীদের ব্যাপারে অল্প স্বল্প লেখার প্রয়োজন মনে করি। তার পূর্বে পুরুষরা বনরাজ পরগনার বর্তমান হায়দর বাজার সংলগ্ন ছোট বাউড়ি সংলগ্ন পদ্ম বিলের তীরে বসবাস করতেন। তবে সে স্থান ত্যাগ করে তারা ত্রিপুরায় চলে যান। সেখান থেকে ফের নিজ বাঁশকান্দি পরগনার লম্বা বস্তিতে আসেন। জানা যায়, তিনি অখণ্ড ভারতের লাহোর এর এক মাদ্রাসা থেকে ইসলামী শিক্ষা গ্রহণ করেন এবং এক প্রখ্যাত হাফিজ হন। পরবর্তী সময়ে তিনি রাওয়ালপিন্ডিতে আরও পড়াশোনা করেন। শিক্ষা অন্তে তিনি গ্রামের বাড়িতে ফিরে আসেন এবং দুই ভাইকে নিয়ে হজে যান। সেই সময় তিনি ভাইয়ের মধ্যে একজন মদিনায় মারা যান। প্রয়াত ভাইয়ের নাম হাজী আম্বল আলী। সেই সময়ে ভারতের প্রখ্যাত স্বাধীনতা সংগ্রামী হাজী ইমদাদুল্লাহ মহাজিরে মক্কি মক্কায় অবস্থান করেছিলেন এবং সেই সুযোগে অন্য ভাই হাজী ফাতুই মিয়াকে নিয়ে মক্কি সাহেবের শিষ্যত্ব গ্রহণ করেন। এর ফাঁকে পীর সাহেব একদিন তাকে দেশে ফিরে গিয়ে একটি দিনী মাদ্রাসা স্থাপন করতে ইঙ্গিত দেন। সেই নির্দেশ মতে তিনি ফিরে আসেন এবং মাদ্রাসার বর্তমান স্থানে কিছুটা ভূমিদান করতে দিলদার নিনামিয়া সাহেবের দ্বারস্থ হন এবং ভূমিদান করেন। সেই ভূমিসহ আরও বৃহত্তর পরিসরে দাঁড়িয়ে থাকা ঐতিহাসিক মাদ্রাসাই আজকের দারুল উলুম। জানা যায়, সেই সময়ে ওয়াকফ করা ভূমির পরিমাণ 1 কেয়ার।
দর্শক বন্ধুরা, আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর এখানেই সমাপ্তি।